Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এখন আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। হ্যাঁ, সেটি হচ্ছে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। আজকে আমি বিভিন্ন স্কুলে হয়ে যাওয়া প্রশ্ন থেকে দুটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে দুটি স্কুলের প্রশ্ন তুমি যদি পড়ে যাও, আশা করছি এখান থেকে 70-80% প্লাস কমন থাকবে বা এই টাইপসের কোশ্চেনই থাকবে। ওকে, তোমরা এগুলো প্র্যাকটিস করে যাও, আশা করছি অনেক তোমাদের কাজে দিবে, অনেক ভালো লাগবে তোমাদের। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, ঝটপট সাবস্ক্রাইব করো এবং সেই সঙ্গে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। দেখো, আমি এটি যেটি দেখাচ্ছি এটা মেবি পাঞ্জেরি হ্যাঁ গাইড থেকে, এই কারণে এরকম কোকিল আমার এরকম যে কোডগুলো দেওয়া রয়েছে এগুলো ওই গাইডের কোশ্চেনই সাধারণত হয়েছিল, তাই না? স্বাস্থ্য কি? এটা হলো সম্পদ। বাংলাদেশকে এভারেস্ট জয় করেছেন, এখানে দেখো অপশন অনেকগুলো রয়েছে, তোমরা এগুলো পড়ে নিবা গাইড থেকে। হ্যাঁ, সেজুতি সাহা কোন ধরনের বিজ্ঞানী? স্বাস্থ্য রক্ষায় খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি কোনটি জরুরি? হ্যাঁ, পরিবারের সবাই মিলে কাজ করলে কোন সুবিধা পাওয়া যায়? খাদ্য অপচয় রোধ করলে কিসের সাশ্রয় হবে? দম, শক্তি, গতি ও নমনীয়তার সমন্বয় হলো কি? যোগব্যায়ামের মাধ্যমে কিসের সংযোগ ঘটে? সাপ কামড়ালে কোথায় বাঁধন দিতে হবে? নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করার উপায় কোনটি? মানসিক চাপ কিভাবে কমানো যায়? দেখো কোশ্চেনগুলো তোমরা পড়েছো, তোমাদের বইয়ে আছে। হ্যাঁ, আচ্ছা, যে কোনো পরিস্থিতিতে নিজের প্রতি সহমর্মী হলে কি হবে? কোনো বয়স পরিবর্তনের সময় ঋতুস্রাবকালীন তলপেটে কি দিলে ব্যথার উপশম হয়? কোনটি সংক্রামক রোগ? ওকে, এক কথায় উত্তর দেখো, করোনা ভাইরাসের পূর্ণাঙ্গ জিনোম বিন্যাস উন্মোচন করেন কে? শারীরিকভাবে ভালো না থাকলে কিসের উপর প্রভাব পড়ে? বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সুস্থ থাকা কাকে বলে? স্বাস্থ্য সুরক্ষায় আচ্ছা খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি কোনটি হওয়া জরুরি? এটা নৈবেদিকেও ছিল। শাকসবজি কেটে ধুলে কি চলে যায়? নিজেকে সুস্থ রাখার জন্য আমরা কিসের চর্চা করব? সব ব্যায়ামের সেরা ব্যায়াম কি? মানসিক চাপ কি? মাসিক কাকে বলে? স্কাবিস কোন ধরনের রোগ? খ বিভাগ দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এখানে। আমাদের দেশের অনেকেই কিভাবে পৃথিবীর বুকে দেশের নাম উজ্জ্বল করেছেন? শারীরিকভাবে ভালো না থাকলে তা মনের উপরে কেমন প্রভাব ফেলে ব্যাখ্যা করো। কিভাবে আমরা ভাতের পুষ্টি বজায় রাখতে পারি? কিভাবে খাবারের বর্জ্য থেকে সৃষ্টি হওয়া মিথেন গ্যাস থেকে পরিবেশকে রক্ষা করা যায়? শারীরিক ফিটনেস বলতে কি বোঝায়? শারীরিক ফিটনেসের প্রয়োজন কেন? মানসিক চাপ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ কৌশল ব্যাখ্যা করো। কিভাবে আমরা নিজেকে ভালোবাসতে পারি? অনিয়মিত মাসিক হলে কী কী সমস্যা দেখা দিতে পারে ব্যাখ্যা করো। অসংক্রামক রোগ কি ব্যাখ্যা করো। গ বিভাগ দেখো, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন যেটাকে আমরা বলি। হ্যাঁ, আমাদের ভালো থাকার পেছে যে বিষয়ের সম্পৃক্ততা রয়েছে তা বর্ণনা করো। অনিরাপদ খাবারের প্রভাব বর্ণনা করো। পানিতে ডুবে গেলে করণীয় সমূহ আলোচনা করো। মানসিক চাপ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ কৌশল সম্পর্কে আলোচনা করো। ঋতুস্রাবের সময় অতিরিক্ত রক্তক্ষরণে যে সকল সমস্যা হতে পারে তা আলোচনা করো। দেখো এগুলো প্রায়ই কিন্তু সবার জন্যই প্রায়ই কমন প্রশ্ন থাকবে এগুলো। হ্যাঁ, আর যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। স্বাস্থ্যই সম্পদ, এখানে দেখো গল্পটা রয়েছে, স্ক্রিনশট করে নাও তোমরা এগুলো।
এগুলো স্ক্রিনশট করে নাও, এগুলো থেকে প্রশ্ন অবশ্যই হবে, এরকমই প্রশ্ন হয় সাধারণত, তোমরা এগুলো স্ক্রিনশট করে নাও। ওকে প্রিয় শিক্ষার্থী, দেখো এবার আমরা চলে যাব আর একটি স্কুলের প্রশ্নে।